এখন থেকে দলিলে কোনো প্রকার ভুল থাকলে আপনারা আর ওই ভুল দলিলের বলে কোনো সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। কেন পারবেন না এবং এর প্রতিকার কি, আসুন আজকে আমরা ঠিক এই বিষয়টি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। কোনো সম্পত্তি ভোগ দখল করার জন্য সর্বপ্রথম এবং সর্ব উৎকৃষ্ট ডকুমেন্ট হচ্ছে দলিল। এবং এই দলিল সম্পর্কে আবার ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের সেকশন 5-এ স্পেসিফিকভাবে বলা হয়েছে যে দলিল বলতে কি কি বিষয়কে বোঝানো হয়েছে। তো সেই সকল বিষয় পরে আসুন আজকে আমরা যে দলিল বলতে যে বিষয়টি কি প্রথমত বুঝি, অর্থাৎ চুক্তিনামা। যে চুক্তিনামাটা পরবর্তীতে লিখিতভাবে সম্পূর্ণ বিস্তারিতভাবে স্টাম্প পেপারে লিখিয়ে তারপরে সাক্ষী প্রমাণ এবং ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষের সিগনেচার নিয়ে পরবর্তীতে সেটি সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে একটি কপি হচ্ছে যে ক্রেতা তাকে প্রদান করা হয় এবং আরেকটি কপি বালাম বইয়ে উল্লেখ করা হয়। এখন এই যে দলিল, এই দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করা কিন্তু অনেক সহজ এবং এটি কিন্তু প্রথম ধাপ, যে ধাপের মাধ্যমে সম্পত্তির সকল শর্ত ক্রেতার কাছে আপনার হস্তান্তর করা হয়। এখন কোনোভাবে যদি আপনার যে দলিলটি তৈরি করলেন সেই দলিলের বলে আপনারা যে সম্পত্তি ভোগ দখল করছেন কিংবা ভোগ দখলে যেতে চাচ্ছেন সেই দলিলে যদি কোনো ভুল থাকে তাহলে এই ভুল দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করা কিন্তু একটি জটিল বিষয় হয়ে দাঁড়িয়ে যায়। এখন ইদানিংকালে এই সমস্যাগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে। আগে যে সকল দলিল লেখক ছিলেন তারা অনেকটা এক্সপার্ট ছিলেন বলতে গেলে। আবার দেখা যাচ্ছে যে আগের যুগের যে দলিলগুলো ছিল সেই দলিলগুলোতে এমনভাবে টেনে টেনে লেখা ছিল যার কারণে অনেক সাধারণ ব্যক্তি কিন্তু এই সকল লেখা ঠিকঠাকভাবে বুঝতে পারতেন না। শুধুমাত্র যে ক্রেতা কিংবা বিক্রেতা তিনি যেহেতু সকল বিষয়ে অবগত ছিলেন, হয়তো তিনি আন্দাজে বা যে কোনো উপায়ে কিন্তু এই সকল বিষয় পড়তে পারতেন, কিংবা কোনো একজন এক্সপার্ট ব্যক্তির কাছ থেকে গিয়ে সেই দলিল সম্পর্কে বিস্তারিতভাবে বুঝে শুনে তারপরে আসতে হতো। এখন ইদানিংকালে এসে যেহেতু নতুন নতুন দলিল লেখক তৈরি হচ্ছে কিংবা মোহরি কিন্তু তৈরি হচ্ছে, সেহেতু আপনার দলিলে নানান ধরনের ভুল ভ্রান্তি কিন্তু তৈরি হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রেকর্ডীয় খতিয়ানে জমিটি সম্পর্কে যেভাবে উল্লেখ করা হয়েছে তার থেকে দলিলে যেভাবে উল্লেখ করা হয়েছে কিছুটা তারতম্য রয়েছে, অর্থাৎ দাগ নম্বরের ভুল হয়েছে। আপনার দলিলে যে সম্পত্তির পরিমাণ লেখা হয়েছে সেই সম্পত্তির পরিমাণ সম্পর্কে আপনার ওই রেকর্ডীয় খতিয়ানে যেভাবে উল্লেখ আছে তার সঙ্গে মিলছে না, কিংবা নামে ভুল হয়েছে, আপনার দলিলে যেভাবে সম্পত্তির জায়গা কিংবা দাগ নম্বর উল্লেখ করা হয়েছে সেটির সঙ্গে খতিয়ানে কিছু তারতম্য রয়েছে। এই বিষয়গুলো কিন্তু ছোটখাটো করণিক ভুল হলেও পরবর্তীতে এই ভুলগুলো কিন্তু ব্যাপকভাবে সমাদৃত এবং এই ভুলগুলো সংশোধন যদি কোনোভাবে না করা হয় তাহলে এই ভুলের কারণেও কিন্তু আপনারা কোনো সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। আবার দেখা যাচ্ছে যে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তার কাছে যে সম্পর্কিত ডকুমেন্টগুলো রয়েছে এই জমি সংক্রান্তিত, তাহলে ওই যে জমি সংক্রান্ত যে ডকুমেন্টগুলো, সেই ডকুমেন্টগুলোর মধ্যে যদি কোনো ডকুমেন্ট ভুয়া হয় কিংবা কোনো ডকুমেন্ট যদি আইন দ্বারা প্রসিদ্ধ না হয়, তাহলে ওই ডকুমেন্টের বলে পরবর্তীতে আপনারা যে দলিল তৈরি করেছেন সেই দলিলেও যদি আপনার ওই ডকুমেন্ট যেহেতু ভুল, সেহেতু এই দলিলও কিন্তু ভুল হয়ে যাবে। যার কারণে এই ভুল দলিলের বলে আপনারা সম্পত্তি ভোগ দখল করার কিন্তু কোনো সিস্টেমই পাবেন না, পরবর্তীতে এগুলো সংশোধন করাও যায় না। এবং এটি সব থেকে বেশি হয় হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে রেকর্ডীয় খতিয়ানে কোনোভাবে একজন ব্যক্তির নাম এসেছে, পরবর্তীতে ওয়ারিশানভুক্ত যে সকল ব্যক্তিরা রয়েছেন তারা ওয়ারিশানের মাধ্যমে সম্পত্তিগুলো পেয়েছেন, পরবর্তীতে তাদের নামে নামজারি করেছেন কিংবা এটি বন্টন দলিল তৈরি করেছেন এবং পরবর্তীতে সেই সকল ব্যক্তি আপনার কাছে সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এখন খোঁজখবর নিয়ে দেখা যাচ্ছে যে ওই সকল ডকুমেন্ট যেগুলো বলে আপনাদের কাছে সম্পত্তি বিক্রয় করেছে সেই সকল ডকুমেন্টকে কোনো ফাঁক ফোকর রয়েছে যেগুলোর মাধ্যমে সেই সকল ব্যক্তি যে আসলে সম্পত্তির মালিক সেটি প্রমাণ হয় না। এখন যেহেতু আপনি সম্পত্তি ক্রয় করেছেন তাদের কাছ থেকে, তাহলে আপনিও কিন্তু ওই সকল সম্পত্তির ভুয়া মালিক হিসেবে অধিষ্ঠিত হয়ে যাচ্ছেন, যার কারণে এই ভুয়া দলিলের বলে আপনারা কিন্তু সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রথমেই হচ্ছে আপনার সম্পত্তি ক্রয় করার আগে আপনাকে দেখে নিতে হবে যে আসলে সম্পত্তিগুলো যার কাছ থেকে ক্রয় করছেন সেই সম্পত্তি আসলে তারই কিনা। যদি তার হয়ে থাকে তাহলে তার নামে যে সম্পত্তিগুলোর ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো অথেন্টিক কিনা। এগুলো খোঁজ করার জন্য কিভাবে খোঁজ করবেন, এই জন্য আমাদের আরেক কিছু ভিডিও রয়েছে অগ্রিম, সেগুলো আসলে দেখে আসতে পারেন। কারণ ছোট ভিডিওতে সম্পূর্ণ বিষয় আলোচনা করলে অনেক লম্বা হয়ে যাবে, অনেক সময় এই বিষয়গুলো নিয়ে আমাদের আগ্রহ কম থাকে, আমরা কিন্তু অত লম্বা ভিডিও দেখতে চাই না, যার কারণে অত দূর না গিয়ে আমি ছোটখাটোভাবে এই বিষয়টি শুধু বোঝানোর চেষ্টা করছি। এখন যদি এমন হয় যে আপনার দেখা যাচ্ছে যে যে সম্পত্তি আপনি ক্রয় করেছেন সেই সম্পত্তি যে ভাইয়ের দলিল, অর্থাৎ যার কাছ থেকে ক্রয় করেছেন তার কাছে যে দলিল রয়েছে সেই দলিলে উল্লেখ আছে সম্পত্তি 30 দাগ এবং যে দলিল তৈরি করা হয়েছে সেখানে কোনোভাবে 31 দাগ হয়ে গেছে। এখন আপনি 30 দাগের সম্পত্তি ভোগ দখল করছেন কিন্তু দলিল 31 দাগ রয়েছে, তাহলে 31 দাগ তো অন্য একজনের সম্পত্তি, তাহলে আপনার এই দলিলের বলে এই 30 দাগের সম্পত্তি কিভাবে ভোগ দখল করেন, এটি কিন্তু সবাই বোঝে। তারপরে দেখা যাচ্ছে যে আগের যে দলিল ছিল সেই দলিলে সম্পত্তির পরিমাণ উল্লেখ করা হয়েছে 10%, এখন যে দলিল বর্তমানে তৈরি করেছেন কিংবা আপনি ক্রয় সূত্রে যে সম্পত্তির দলিল তৈরি করেছেন সেখানে সম্পত্তির উল্লেখ করা আছে 100%। যে কোনোভাবে ভুল হয়ে গেছে ধরে নিন, তাহলে আপনারা এই যে সম্পত্তি ভোগ দখল করছেন এটি কিভাবে ভোগ দখল করতে পারেন এই দলিলের বলে? আপনার কিন্তু এই সকল সম্পত্তি আর এই দলিলের বলে ভোগ দখল করার অধিকার থাকবে না, আপনাকে কিন্তু সম্পত্তি ছেড়ে দিতে হবে। আরেকটি বিষয় থাকে, এই যে যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, অর্থাৎ দলিলে যদি করণিক কোনো ভুল থেকে থাকে, অর্থাৎ দাগ নাম্বারের ভুল, সম্পত্তির পরিমাণ ভুল, যাদের নামে সম্পত্তি ক্রয় বিক্রয় হচ্ছে তাদের নামের কোনো ভুল, সম্পত্তি যে জায়গায় অবস্থিত সেই জায়গায় কোনো ভুল, আরেকটি হচ্ছে ম্যাপ, সম্পত্তির ম্যাপ যে থাকে দলিলে সেই ম্যাপে যদি কোনো ভুল থাকে তাহলেও কিন্তু আপনারা সম্পত্তির মালিকানা থেকে হারাতে পারেন। এখন এক্ষেত্রে আপনার কাছে সমাধান হচ্ছে হয় দলিলটি আগে আবার পুনরায় তৈরি করে আবার নতুনভাবে আগের দলিল বাতিল করে তারপরে এই দলিলটি আপনার রেজিস্ট্রেশন করে তার পরবর্তীতে সেই দলিলটি আপনার সংগ্রহে রাখুন, অথবা আপনার ভূমি অফিসে আবেদন করার কিন্তু একটি প্রজ্ঞাপন জারি হয়েছে যে এই ধরনের যদি কোনো ভুল থাকে তাহলে সেই ভুলগুলো আবেদন করলে রেজিস্ট্রি অফিস কিংবা আপনার ভূমি অফিসে যে এসিল্যান্ড অফিসগুলো রয়েছেন সেগুলো সংশোধন করে দেওয়ার ব্যবস্থা করেন। এক্ষেত্রে স্থানীয়ভাবে তারা একটি সালিসি বৈঠকের মাধ্যমে আগের যে মালিক তার কাছ থেকে শুনে বুঝে এবং তার যদি সদিচ্ছা থাকে, তিনি যদি সংশোধন করে দিতে চান তাহলে তার কাছ থেকে অনুমতি নিয়ে সাক্ষী প্রমাণ দেখে তারপরে সেগুলো সংশোধন করে দেওয়ার ব্যবস্থা কিন্তু করা হয়। এগুলো প্রসেসে আগায়া যদি আপনারা সংশোধন করে তারপরে সম্পত্তি ভোগ দখল করতে থাকেন তাহলে আপনার সম্পত্তি নিশ্চিন্তে আপনি ভোগ দখল করতে পারবেন। তাছাড়া এই ভুল দলিলের বলে আপনার সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। যদি কোনোভাবে ভোগ দখল করেন তাহলে পরবর্তীতে ওই সকল ব্যক্তির ওয়ারিশরা যদি কোনোভাবে এই সকল বিষয় টের পেয়ে যায় আপনার দলিলে ভুল রয়েছে, আপনি যদি ধান্দায় থাকেন যে আমার এই দলিলে ভুল রয়েছে, পরবর্তীতে আমি যদি কারো কাছে দিই অর্থাৎ আমার ওয়ারিশদের কাছে দিই তাহলে সকল কিছু সংশোধন করে তারপরে দেব, কিংবা আপনারা যদি নিজেরা নিজেরা যে দলিলটি আপনার কাছে রয়েছে সেটিকে সংশোধন করেন কাগজে লিখে তারপরে রাবার পেন্সিল দিয়ে ঘষে এগুলো করে যদি আপনারা ট্যাম্পারিং করে কোনোভাবে দলিল সম্পাদন করে তারপরে পরবর্তীতে আরেকজনের কাছে বিক্রি করে দেন তাহলে কিন্তু আপনার নামে প্রতারণার কিংবা এই সকল সরকারি সম্পত্তির অনুকূলে যে সকল দলিল রয়েছে সেই সকল দলিল নষ্ট করার অপবাদে কিন্তু আপনার শাস্তির ব্যবস্থা হতে পারে। আর এই সকল বিষয় কিন্তু ছোটখাটো হলেও আপনারা যদি ছোটখাটো মনে করে সংশোধন দ্রুত না করার ব্যবস্থা নেন তাহলে এই ধরনের বিষয়গুলো কিন্তু পরবর্তীতে জটিল আকার ধারণ করবে, কিংবা এই সকল সমস্যা জর্জরিত হয়ে থাকার পরেও যারা দীর্ঘদিন ধরে সম্পত্তি ভোগ দখল করছেন এখন এসে দেখতে পাচ্ছেন যে যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন তিনি জীবিত নেই, কিংবা তার পরবর্তীতে যে সকল ওয়ারিশগণ রয়েছে তারা আপনাকে দিবে কিনা এটি যদি সন্দেহীন থাকে তাহলে আপনারা কিন্তু আদালতে মোকদ্দমা দায়ের করে এই বিষয়গুলো সংশোধন করার জন্য চেষ্টা করে চালিয়ে যেতে পারেন। এক্ষেত্রে উল্টা জটিলতা কিন্তু আপনার ঘাড়েই পড়তে পারে। সেক্ষেত্রে এখন যারা দলিল তৈরি করছেন তারা দলিল তৈরি করার সময় অবশ্যই ভালোভাবে দেখে বুঝে দেখে নিজের চোখে দেখে নিজে পড়ে হলেও সম্পত্তিগুলো আপনার ভোগ দখল করার চেষ্টা করবেন কিংবা দলিল তৈরি করে পরবর্তীতে সেই সম্পত্তি দখলে যাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া কিন্তু পরবর্তীতে যে বিপদ হবে এই বিপদ থেকে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। আইনের ক্ষেত্রেও নিরুপায়, আইনে বলে দিয়েছে এই ধরনের সমস্যা যদি কেউ আপনার হাইড করে সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করে তার ক্ষেত্রে আইন কিন্তু শাস্তির ব্যবস্থা রেখেছে এবং এই সকল সম্পত্তি তাকে ছেড়ে দিতে হবে। যদি তিনি সম্পত্তিগুলো ছেড়ে দেন তাহলে ভালো, আর যদি সম্পত্তি আপনার ছেড়ে দেওয়ার জন্য আপনার কোনো উত্তরাধিকারী কিংবা আপনার যে সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা পাবার কথা তারা যদি না থাকে সরকার কিন্তু এই সকল সম্পত্তি খাস তালিকাভুক্ত করে দিতে পারে। আর এই সকল বিষয় নিয়ে আমাদের যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখাবো সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।